মেহজাবিন, আমি তোমাকে ভীষণ ভীষণ ভালোবাসি। আমি তোমার আর অপূর্বর সবকটা সবকটা নাটক দেখা হয়ে গেছে আমার।
All the best. খুব ভালো performance, Excellent performance.
Thank, thank you so much.
এবারে মেহজাবীনের প্রশংসায় পঞ্চমুখ রঞ্জিত মল্লিক ও তার স্ত্রী। টলিউডের জনপ্রিয় অভিনেতা রঞ্জিত মল্লিক ও তার স্ত্রীর প্রশংসায় ভাসছেন দেশের ছোট পর্দার তুমুল জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী। দেশের গণ্ডি পেরিয়ে এবার অভিনেত্রীর করা নাটক ও তার অভিনয় গুণের প্রশংসা করেছেন কলকাতার সেলিব্রিটি পরিবার। নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে সেই ভিডিও। এক মিনিট সাত সেকেন্ডের ওই ভিডিওতে দেখা যায় রঞ্জিত মল্লিকের স্ত্রী কথা বলছেন। মেহজাবীনকে উদ্দেশ্য করে তিনি বলেন, মেহজাবীন, আমি তোমাকে ভীষণ ভীষণ ভালোবাসি। আমি তোমার আর অপূর্বর প্রায় সবকটা নাটক দেখেছি। রঞ্জিত মল্লিকের স্ত্রী আরও বলেন, আমি নিজে দেখার পাশাপাশি আমার স্বামী রঞ্জিত মল্লিককেও দেখালাম তোমার নাটক। বড় ছেলে নাটকে তুমি অনেক ভালো অভিনয় করেছ। আমি ভাবছি আমার মেয়ে কোয়েল মল্লিককেও তোমার নাটকগুলো দেখাবো। এরপর স্ত্রীর সঙ্গে রঞ্জিত মল্লিকও বলেন, তোমার জন্য শুভকামনা, তুমি অনেক ভালো অভিনেত্রী, ভালো থেকো। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে মেহজাবীন নিজেও শেয়ার করেছেন। তাদেরকে ধন্যবাদ জানিয়েছেন এমন প্রশংসার জন্য। দর্শক, মেহজাবীনকে নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।